বাগেরহাটে তারুণ্যের উৎসবে অটিস্টিক ছেলে মেয়েদের অংশগ্রহণে ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এ বিষয়ে বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী এস এস সোহান। সোহান, উৎসব কি কি আয়োজন রয়েছে এবং দর্শনার্থীদের ভিড় সেখানে কেমন দেখছেন?
সকাল দশটা থেকে কিন্তু অটিস্টিক শিশুদের নিয়ে এখানে ক্রীড়া উৎসব শুরু হয়েছে। জেলা প্রশাসক আহমেদ কামরুল হাসান মূলত এই উৎসবের উদ্বোধন করেন এবং এরপর থেকেই বিভিন্ন এলাকা থেকে আসা যে অটিস্টিক শিশুরা রয়েছে তারা কিন্তু বিভিন্ন খেলায় মেতে ওঠে এবং এই শিশুদের সাথে তাদের অভিভাবকরাও এসেছেন। অভিভাবকরাও খুবই সন্তোষ প্রকাশ করেছেন এই যে সমাজের একটু পিছিয়ে পড়া যে শিশু, শিশুদের নিয়ে এই ব্যতিক্রম আয়োজনটিতে। আমরা দেখেছি এখানে শিশুরা বেলুন ফাটানো, নাচ, গান, বাস্কেটবল সহ বিভিন্ন খেলায় কিন্তু অংশগ্রহণ করেছেন। এই যে ব্যতিক্রম উৎসব, এই উৎসবে বাগেরহাট জেলার তিনটি প্রতিবন্ধী স্কুলের চুয়াত্তর জন শিশু অংশ নিয়েছে এবং জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া অফিসের আয়োজনে মূলত এই উৎসবটি অনুষ্ঠিত হয়েছে। বাগেরহাট থেকে এই ছিল আমার কাছে তারুণ্যের উৎসব উপলক্ষে আয়োজিত অটিস্টিক ছেলে মেয়েদের ক্রীড়া উৎসবের সর্বশেষ খবর। তো আফরোজ।
সোহান, আপনাকে ধন্যবাদ।